আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের বারোপুর সরকারি স্কুল আর কি, এখানে ১০০ বছর পূর্তি অনুষ্ঠান হবে, সেটা আমার হাজবেন্ডেরও দায়িত্ব আছে। ১.৫ মাস ধরে যে উনি এসব করে বেড়াচ্ছে, তার আজকে আর কি অনুষ্ঠান। আমি কিন্তু যেতে পারিনি, কারণ যেহেতু আমি একটু অসুস্থ, আমি কিন্তু ফেসবুকেও ঠিকঠাক মতো থাকতে পারছি না। হঠাৎ করে কাল রাত্রে এতটা অসুস্থ, দেখতে পাচ্ছেন এই যে গেঞ্জি দেখেন, আর এই যে একটা ক্যাপ আপনাদের মাঝে শেয়ার করি। সকালকার নাস্তা আমার নাতনি নিয়ে আসলো, এই যে দুইজনের, এখানে তিনজনের আছে, আমার একটা, নাতনির একটা, আমার ভাতিজার একটা, দেখতেই পাচ্ছেন। আর আপুকে কেমন লাগছে? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।